قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: سألت ربي عن اختلاف أصحابي من بعدي فأوحى إلي: يا محمد إن أصحابك عندي بمنزلة النجوم في السماء بعضها أقوى من بعض ولكل نور، فمن أخذ بشيء مما هم عليه من اختلافهم فهو عندي على هدى. قال: وقال رسول الله صلى الله عليه وسلم: أصحابي كالنجوم فبأيهم اقتديتم اهتديتم. সুবহানাল্লাহ কইতে পারি। আর একটা পড়ি হোক ইনশাআল্লাহ। وروى الترمذي بسنده عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أكرموا أصحابي فإنهم خياركم ثم الذين يلونهم ثم الذين يلونهم ثم يظهر الكذب حتى أن الرجل يحلف ولا يستحلف ويشهد ولا يستشهد. ألا من سره بحبوحة الجنة فليلزم الجمع فإن الشيطان مع الفز وهو من الاثنين أبعد. ولا يخلون رجل بامرأة فإن الشيطان ثالثهم ومن سرته حسنته وساءته سيئته فهو مؤمن. আর নাই, সুবহানাল্লাহ নাই। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: من كان مستنا فليستن بمن قد مات فإن الحي لا تؤمن عليه الفتنة. أولئك أصحاب محمد صلى الله عليه وسلم كانوا أفضل هذه الأمة، أبرها قلوبا وأعمقها علما وأقلها تكلفا، اختارهم الله لصحبة نبيه ولإقامة دينه، فاعرفوا لهم فضلهم واتبعوهم على أثرهم وتمسكوا بما استطعتم من أخلاقهم وسيرهم فإنهم كانوا على الهدى المستقيم. সুবহানাল্লাহ জুড়ে না করলে আমি হাদিস পড়া বন্ধ করতাম না আজকে। وروى الترمذي بسنده عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا رأيتم الذين يسبون أصحابي فقولوا لعنة الله على شركم. জোরে জোরে হোক সুবহানাল্লাহ। ভাই বুজুর্গানে দিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত যত মানুষ গিয়া সিনার সামনে বসে গেছে গিয়া ছাড় জইয়া জন্নত সার্টিফিকেট পাইয়া এরপরে দুনিয়া থেকে বিদায়। সুবহানাল্লাহ নাই। আপনার তোর ইনো তালিবুল ইলম হল আছেন সহিহ বুখারী শরীফের চার নম্বর ফারাত রাওয়ায়াত, মিশকাত শরীফ প্রথম নম্বর খণ্ড, কিতাবুল বাবুল জানাইজ একশো সাতত্রিশ বা আটত্রিশ সাতত্রিশ নম্বর পৃষ্ঠায় বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। روى البخاري بسنده عن أنس رضي الله تعالى عنه قال: كان غلام يهودي يخدم النبي صلى الله عليه وسلم فمرض فأتاه النبي صلى الله عليه وسلم يعوده فقعد عند رأسه فقال له أسلم، فنظر إلى أبيه وهو عنده فقال أطع أبا القاسم، فأسلم. فخرج النبي صلى الله عليه وسلم وهو يقول الحمد لله الذي أنقذه من النار. জোরে জোরে হোক সুবহানাল্লাহ। নবীজির ওয়াজ যারা শুনতো ইহুদি হলেও তারা ছেলে হলে ফাটাই দিত, বলে আব্বা আম্মা চিনতে হইলে বুঝতে হইলে রহমতুল্লিল আলামিনর খেদমত না গেলে আব্বা আম্মাও চিন্তা নাই, বড়র মর্যাদাও বুঝতে নাই, ভাইও কি জিনিস বুঝতে নাই, দাদাও কি জিনিস বুঝতে নাই, পাড়া প্রতিবেশী খেয়ে ওইটা বুঝতো নাই। এটা বুঝবার লাগিয়া রহমতুল্লিল আলামিনর খেদমত সব পাঠাই দিত। সুবহানাল্লাহ। वो रहमत आलम है शाहे असवद अहमर, वो रहमत आलम है शाहे असवद अहमर, वो सैयद कौनैन है शाहे दो आलम, वो सैयद कौनैन है शाहे दो आलम। নবীজির খেদমত এক এহুদে গিয়া বসত। ইনো তালিবুল ইলম হল আছেন মিশকাত শরীফর এই হাদিসর ব্যাখ্যার মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখছেন, এক ছেলে আছিল বলে বয়স আন্ডার এজ বারো বা তেরো বছরের ছেলে, নবীজির ওয়াজ শুনতো গিয়া। কতকদিন পরে দেখা যায় খোঁজ করিয়া এই ছেলে নাই। নবীজি জিজ্ঞাসা করলাম যে একটা ছেলে আমার চাটাও তা আগাইয়া দিত, ওয়াজ শুনতো ইহুদির ছেলে, এই ছেলে হয়ে গেল। বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছেলের সকরাত চলে আজকে পনেরো বিশ দিন তাকে মনে হয় মরি গেছে কি। এই ছেলের বাড়ি খটলি ভাড়াত। খানো খটলি ভাড়াত আমি আবার ওয়াজ হয়েছিলাম, খটলি ভাড়া মহিলা মাদ্রাসার লাগা বাড়ি তান বাড়ি। নবীজি কইন চলো তারে বেমার দেখি আসি। সুবহানাল্লাহ নাই। নবীজি গেলা বেমার দেখাত, গিয়া দেখেন যে এই ছেলে বড় অসুস্থ। মুল্লা আলী কারি মিরকাত লেখছেন এই ছেলের নাম বলে আছিল আব্দুল কুদ্দুস। কি নাম? তে এহুদির ছেলের নাম সুন্দর নানি কন্যাখানে। আর আমরা আজকে মুসলমান হলোর ছেলের নাম বল্টু সল্টু মল্টু তা আছে নানি কন্যাখানে। বালা একটা নাম রাখা শিখলাম না। রাওয়া মুসলিমুন বিসনাদিহি আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান উলিদা ওয়ালাদান ফালইউহসিন ইসমাহু সুম্মা আদাবাহু ফাইযা বালাগা ফালইউযাউযিজহু ফাইন বালাগা ওয়া লাম ইউযাউযিজহু ফাআসাবা ইসমান ফাইসমুহু আলা আবিহি। ছেলের নাম বলে আব্দুল কুদ্দুস। নবীজি গেছেন তারে বেমার দেখতা, গিয়া দেখেন যে সকরাতর অবস্থায় বাপ সাহেব বেশ সুবিধাজনক নাই। এহুদি আব্বা এক পাশে আর নবীজি এক পাশে। নবীজির লোভ গেছে কি লালচ গেছে গিয়া, টেকার লালচ নেই, বাড়ির গাড়ির এটা সব দেওয়া হয়েছে, তা সব প্রত্যাখ্যান করছেন।
عن أبي أمامة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: عرض علي ربي عرض علي ربي ليجعل لي بطحاء مكة ذهبا، فقلت: لا يا ربي، ولكن أشبع يوما وأجوع يوما، فإذا جعت تزرعت إليك، وإذا شبعت حمدتك وشكرتك.
নবীদের লালচ গেল গিয়ে, লোভ গেল গিয়া যে একটা বাচ্চা আমার ওয়াজ শুনলো আর মরিজার গিয়া ইমান ছাড়া, যদি ইমান খান কবুল করিলে তাহলে আমার একজন উম্মত বাড়লো। বাইরে বাই ফরার ক্ষেত্র সুবহানাল্লাহ ছিটে গিয়া দিয়ার আমরার অবস্থা কিতে? আমরা কই ছেলে নেও মেয়ে নেও, দুটি সন্তান যথেষ্ট। ইলা পশু হল মুনাফিকর দল আমরা সমাজও হয়তো নাই।